Happy birthday dear ভাই।
নমস্কার, আমি পাপিয়া, নিয়ে এসেছি আবার একটি মিনি ব্লগ। আজ আমার ভাইয়ের বার্থডে। কাকি তো ফোন করে বারবার বলেছিল যাতে সকালেই চলে আসি, তাই আর কি স্নান করে সকালে খাবার একটু ডালিয়া করেছিলাম, সেটা খেয়ে আমি ফটাফট রেডি হয়ে নিলাম। আর ও তো ওর কাজে চলে গেছে, তাই আমার একাই যেতে হচ্ছে। ও যেতে যেতে একবারে রাত্রেই যাবে, দুপুরবেলা যাবে না। আমি টোটো থেকে নেমে প্রথমে কাকি বাড়িতেই চলে আসছি, আর এখানে ওদের ঘরের কাজ চলছে। এসেই দেখি রান্নাবাড়ি বেশ তোড়জোড় লেগে পড়েছে। বার্থডে পার্টিটা তো রাত্রেই হবে, আর এখন ভাইকে দুপুরে খাওয়ার জন্য এগুলো রান্না হচ্ছে। শুধু ভাই না, দিদির জন্য। আজকে কাকি দিদিকে খাওয়াবে। তোমরা তো জানোই, আগে এক কোনো ভিডিওতে দেখিয়েছি আমার দিদি প্রেগনেন্ট, এখনও 9 মাস চলছে, তাই ওকেও খাওয়ানো হবে। এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। শুধু ওরাও না, আমরাও কিন্তু খেয়েছি একই জিনিস, কিন্তু তফাৎটা এইটুকুই, আমাদের সাজিয়ে দেওয়া হয়নি। আর এই হলো আমাদের বার্থডে বয়, আমার ভাই। আচ্ছা, তাহলে ওরা এখন খেয়ে নিক, রাত্রেরটা নেক্সট পার্টে আসছে। Bye, thanks for watching.